হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নতুন একটি জায়গা দেখাবো। এটা প্রভুরামপুর এবং রতনপুর স্থিত যে সৎসঙ্গ বিহার আছে শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের, সেই জায়গাটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে আজকে যে সুন্দর প্রতিষ্ঠানটি তোমরা দেখতে পেলে এটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আর তোমরা কীভাবে এখানে আসতে পারবে সেই প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। যারা নেহালচন্দ্রনগর হয়তো অনেকে চেনো বা করিমুড়া, নেহালচন্দ্রনগর দিয়ে যদি আসতে চাও তোমরা সোজা একটা রাস্তা দেখতে পারবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই সোজা করে এদিকে আসতে হবে। আসার পর থেকে দেখবে বাঁ দিকে এই সৎসঙ্গ কেন্দ্রটি অবস্থিত। আর যদি করিমুড়া দিক থেকে আসতে চাও তাহলে সেদিক থেকে ডান দিকে স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা এসেছে, তার পাশ দিয়ে আসার পর প্রায় এক থেকে দেড় কিলোমিটার আনুমানিক হতে পারে। আসার পর তোমরা এই প্রতিষ্ঠানটা তোমরা দেখতে পারবে, শ্রী শ্রী অনুকূল চন্দ্রদেবের যে প্রতিষ্ঠানটি রয়েছে। এখন চলো তোমাদের এই প্রতিষ্ঠান তথা এই মন্দিরের ভেতরের অংশটুকু তোমাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ভেতরের যে পরিবেশটা, খুব সুন্দর, খুব সুন্দর। চলো বাকি অংশটুকু তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমরা যদি আসো তোমরা কি কি দেখতে পারবে। খুব ভালো লাগলো এখানে এসে, খুব সুন্দর। আর এখানে খুব সুন্দর করে অনুষ্ঠানও হয় সম্ভবত, দেখে লাগছে। কীর্তন থেকে শুরু করে যা যা অনুষ্ঠান সব কিছু হয়ে থাকে এখানে। আমি আসছিলাম এখানে একটা অন্য একটা জায়গায়, তাই এই প্রতিষ্ঠানটার নাম শুনতে পেয়ে চলে আসলাম এখানে, এই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। খুব সুন্দর। চলো বাকি অংশটুকু দেখার চেষ্টা করি। চলো এখানে ঠাকুরের প্রতিমাটুকু দর্শন করার যদি সৌভাগ্য লাভ করতে পারি তাহলে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। চলো, একজন ভাই আমাকে খুব হেল্প করেছে, যদিও বন্ধ ছিল, ভাইটি দেখার সুযোগ করে দিয়েছে, তাই তোমরাও দেখতে পারবে। তোমাদেরকে আবারও বলছি, এগুলো দেখার পর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, তাহলে অন্যরা যেন এসে এটা দেখতে পারে। তাহলে চলো দেখি বাকি অংশটুকু দেখার চেষ্টা করি, দেখা যায় কিনা। বন্ধ, বৃষ্টি হচ্ছে এবার।
দেখতে পাচ্ছ গোবিন্দের যে রুমটা এখানে, এখানে দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে এসে। তোমাদেরকেও দেখাচ্ছি আমি এখানে এসে কী কী দেখতে পেলাম। এবার চলো এখানে কী কী আছে এটা দেখার চেষ্টা করি। কারেন্ট নেই যদিও, তারপর মেঘলা দিন, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তোমাদেরকে এই জায়গাটা ভালো লাগে থাকে, এখানকার যে দৃশ্যগুলো তোমরা দেখতে পেয়েছো, যদি ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন জায়গা এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।